নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষশাস্ত্রের এই বিশেষ অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। দর্শক বন্ধু, গত কয়েকটি পর্ব ধরে আমি এক বিশেষ আলোচনা আপনাদের সামনে রাখার চেষ্টা করছি। আর এই বিশেষ আলোচনা অত্যন্ত গুরুত্বপূর্ণ আমি মনে করি আপনাদের প্রত্যেকের ক্ষেত্রে, বিশেষ করে যারা জ্যোতিষশাস্ত্রকে ভালোবাসেন এবং জ্যোতিষ বিষয়টিকে ভালোবাসেন এবং জ্যোতিষের সাহায্য নিয়ে নিজেদের জীবনের দুঃখ, সমস্যা, কষ্টকে দূর করতে চান, এমন যারা রয়েছেন তাদের কাছে এই আলোচনা অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে আমি মনে করি। আর যারা এই অনুষ্ঠান পরপর দেখে আসছেন, পরপর এপিসোডগুলো সবকটা দেখেছেন, তারা নিশ্চয়ই আমার সঙ্গে একমত হবেন। তার কারণ দর্শক বন্ধু, আমি আপনাদের এই যে ভাগ্য, অর্থাৎ আপনারা যতটুকু আজকে দুঃখ পাচ্ছেন, কষ্ট পাচ্ছেন, সমস্যা ভোগ করছেন, যা যা অসুবিধা ভোগ করছেন, তার কারণটা কোথায়, রুট কজটা কি, এই রুট কজকে আমরা খুঁজে বার করার চেষ্টা করছি। আর সেটা কিভাবে আপনার সামনে হচ্ছে, তার রোল কি, কিভাবে এসছে, কিভাবে এই জিনিসটাকে অ্যাড্রেস করা যায়, এই নিয়ে আপনাদের সামনে বলার চেষ্টা করছি। অর্থাৎ আপনার ভাগ্য কিভাবে নির্মাণ হয়েছে, সেই যে রসায়ন, সেই রসায়ন আপনাদের সামনে রাখার চেষ্টা করছি, কিভাবে নির্মাণ হয়েছে। দর্শক বন্ধু, যারা এই অনুষ্ঠান হতে পারে সবে জয়েন করেছেন, পেছনেরগুলো দেখেননি, আমি বলবো আপনাদেরকে আপনারা একটু ইউটিউব চ্যানেল রয়েছে আমার একটা, ইউটিউব চ্যানেলকে ফলো করবেন, A L O K Alok, S H S T R I, Alok Shastri. ইউটিউবে গিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আপনার সময় মতন, ইচ্ছা মতন পরপর এপিসোডগুলোকে আপনি দেখতে পাবেন। আপনাদের জন্য আমি এপিসোডগুলোকে আপলোড করব। তবে হ্যাঁ, যে মুহূর্তে সম্প্রচার হচ্ছে সম্প্রচার হচ্ছে যেদিনে সম্প্রচার হচ্ছে, যেমন আজকের পর্ব আজকে দেখতে পাবেন না, বেশ কিছুদিন পরে আপনি এগুলো পাবেন, আর ওই একইভাবে নাম্বারে ধারাবাহিকভাবে পাবেন। সুতরাং চোখ রাখবেন ইউটিউব চ্যানেলে, নিশ্চয়ই আপনি এটাকে পাবেন। তবে হ্যাঁ, একটা সময় বাদে। দর্শক বন্ধু, ভাগ্য যে এই যে আপনার ভাগ্য তৈরি হচ্ছে, যারা আমার অনুষ্ঠান পরপর দেখেছেন তারা জানেন, আপনি যে কর্ম আপনাদের পূর্বজন্মগুলোতে করেছেন, সেই কর্ম থেকে যে ফল উৎপন্ন হয়েছে সেটাই আপনার প্রারব্ধ ভোগ। আর সেই ভোগ অনুসারে আপনি বর্তমান জন্মে আপনার জীবনে যা অসুবিধা ভোগ করছেন, এটি হচ্ছে তার প্রধান কারণ। যেমন করেছেন তেমন ফল প্রাপ্ত হবেন। দর্শক বন্ধু, যেমন কর্ম তেমন ফল, এই যে অতি সরলীকৃত একটি আপ্ত বাক্য, এটা হান্ড্রেড পার্সেন্ট সঠিক দর্শক বন্ধু, প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে।
তবে হ্যাঁ, ফল কখন পাবেন এটা নিশ্চিত করে আপনি আগে থেকে বুঝতে পারবেন না, কিন্তু পাবেন তো বটে। আপনি আজকে যা করছেন হতে পারে এই জন্মেই কিছু পেয়ে গেলেন, হতে পারে পরের জন্মেই কিছু পেয়ে গেলেন, হতে পারে তার পরের জন্মে পাবেন, পাবেন তো বটেই, এড়াতে পারবেন না। একে বলে কর্মবন্ধন, আর এই কর্মবন্ধনে ভগবানও হাত দেন না। দর্শক বন্ধু, এই যে কর্মবন্ধন, আপনি যে কর্ম তৈরি করেছেন সেখান থেকে আপনি যে ভাগ্য উৎপন্ন করেছেন, যা আপনাকে ভুগতে হবে, ভোগ আপনাকে যা ভোগকে, যে ভোগ আপনাকে ভুগতে হবে, আপনি তা নির্মাণ করেছেন। আর এই নির্মাণজনিত ভোগ আপনাকে ভোগ করতেই হবে, এখান থেকে আপনি পালাতে পারবেন না। আর এইখানে ভগবানও আপনাকে এতটুকু সাহায্য করবেন না। একে বলে কর্মবন্ধন, ভগবান এখানে হাত দেন না। আমি একটা এক্সাম্পল দেবো যাতে আপনাদের এই সাবজেক্টটাকে আরও ভালো করে আপনারা হৃদয়ঙ্গম করতে পারেন যে আমি এত বড় কথা বলছি, ভগবানও হাত দেন না, ভগবান কর্মবন্ধনে হাত দেন না। আপনার কর্মবন্ধনকে যদি আপনি সমাপ্ত করতে চান তাহলে আপনাকে নিজেকে করতে হবে, ভগবান আপনাকে কিচ্ছু করে দেবেন না। কর্মবন্ধনে ভগবান হাত দেন না। এর একটা উদাহরণ আপনাদের সামনে রাখলে জিনিসটা আরও আপনাদের হৃদয়ঙ্গম হবে। দর্শক বন্ধু, আপনারা সবাই জানেন পাণ্ডবরা যখন বনে ছিলেন তখন তারা একটি বনে একটি যজ্ঞ করেছিলেন এবং সেই যজ্ঞের পর যজ্ঞের আগুন ঠিকভাবে নেভানো না নেভানোর জন্য ওই বনে আগুন লেগে যায়, আর ওই বনে বহু পশু পাখি ছিল যারা মারা যায়। দর্শক বন্ধু, যজ্ঞ করা অত্যন্ত ভালো কাজ, কিন্তু যজ্ঞের পর আগুনটা নেভানো অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ ছিল, যেখানে পাণ্ডবরা অবহেলা করেছিলেন। ফলশ্রুতিতে বহু পশু পাখি মারা যায় এবং তার সাথে সাথে তক্ষক নাগের পরিবার মারা যায়। তক্ষক নাগ এই জিনিসটা মানতে পারেননি। তার তার পরিবারের কি দোষ ছিল, তারা কেন অকাল মৃত্যু প্রাপ্ত হলেন? পাণ্ডবদের গাফিলতির কারণে। তক্ষক নাগ এটাকে মানতে পারেননি। তক্ষক নাগ ঠিক করেন অর্জুনকে তিনি দংশন করবেন, অর্জুনকে তিনি ধ্বংস করবেন। প্রতিহিংসা তক্ষক নাগের মনে আসে, আর অর্জুনকে দংশন করার জন্য, হত্যা করার জন্য তক্ষক নাগ পাণ্ডবদের আশপাশে ঘুরতে থাকেন। কিন্তু অর্জুন তো আর যে সেই ব্যক্তি না, তার সিকিউরিটি লেভেল যথেষ্ট স্ট্রং ছিল, বনে থাকলে কী হবে, তার যথেষ্ট সিকিউরিটি লেভেল ছিল। আর তক্ষক নাগ কিছুতেই অর্জুনের কাছে পৌঁছাতে পারছিলেন না। এইভাবে দিন যায়, সময় যায়, যত দিন যেতে থাকে, যত সময় যেতে থাকে, তক্ষক নাগের প্রতিহিংসা স্পৃহা দিন প্রতিদিন আরো বাড়তে থাকে।
অতিরিক্ত প্রতিহিংসা নিয়ে কর্ণের সাথে সে যোগাযোগ করে আর কর্ণকে গিয়ে বলে, আমি জানি আপনার শত্রু, প্রধান শত্রু হচ্ছে অর্জুন, আমারও প্রধান শত্রু অর্জুন, আমি এক আপনি আমাকে হেল্প করুন। আপনি যখন অর্জুনের দিকে তীর নিক্ষেপ করবেন, আমি তখন ওই তীরের মধ্যে এসে বসবো, আমি আপনার ওই তীরের মধ্যে থেকে অর্জুনকে ধ্বংস করতে চাই, আমি আপনি আমাকে সাহায্য করুন। কর্ণ বলেন, হ্যাঁ অর্জুন আমার শত্রু ঠিকই, কিন্তু আমি অর্জুনকে আমার নিজের ক্ষমতায় পরাজিত করতে চাই, কারো সাহায্য নিয়ে নয়। তো কর্ণ কি করেন, তক্ষক নাগকে ফিরিয়ে দেন। দর্শক বন্ধু, ব্যর্থ হয়ে ফিরে আসতে আর কোনো উপায় তক্ষক নাগের কাছে ছিল না। আর এদিকে তক্ষক নাগের প্রতিহিংসা দিন প্রতিদিন বাড়তে থাকছিল। যে ব্যক্তির প্রতিহিংসার কবলে পড়ে যান না, হিংসা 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 বাড়তে থাকে, সেই ব্যক্তি কিন্তু তার মৃত্যুকে ত্বরান্বিত করে নেয়। ছোট্ট একটা বিজ্ঞাপন বিরতি, আমি এক্ষুনি ফিরে আসছি। ফিরে এলাম বিরতির পর। দর্শক বন্ধু, তক্ষক নাগ অতিরিক্ত প্রতিহিংসা যখন তার মধ্যে এসে যায়, তো শুধু একটা জিনিস জেনে রাখবেন, যে ব্যক্তির মনের মধ্যে হিংসা প্রতিহিংসার ভাব বাড়তে থাকে, সে ব্যক্তি তার আয়ু কমাতে থাকে। এক্ষেত্রেও তাই ঘটে। তক্ষক নাগের আয়ু ক্ষয় প্রাপ্ত হয় আর তক্ষক নাগ মৃত্যু মুখে পতিত হয়। আর হিংসা প্রতিহিংসা নিয়ে যে ব্যক্তি মৃত্যু প্রাপ্ত হয়, তার অধোগতি হয়, ঊর্ধ্বগতি হয় না। অধোগতি হবার কারণে তক্ষক নাগ প্রেতজনিতে কনভার্ট করে যায়। কিন্তু প্রেতজনিতে কনভার্ট হওয়ার পরও তক্ষক নাগের প্রতিহিংসা যায় না, সূক্ষ্ম প্রেত হিসাবে সে এসে কর্ণের তীরে এসে বসে। কর্ণ তীর অর্জুনের জন্য যখন নিক্ষেপ করেছে, তখন জানে না ওর মধ্যে তক্ষক নাগ বসে আছে। অর্জুন যখন তীরের সম্মুখীন হচ্ছে যুদ্ধে, অর্জুনও জানে না ওই তীরের মধ্যে কি আছে। অর্জুন জানে একটা তীর আসছে, কিন্তু অর্জুনের রথের সারথি হচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণ। ভগবান শ্রীকৃষ্ণ দেখছেন যে শুধু ওখানে তীর নয়, ওর মধ্যে তক্ষক নাগ আছে। ভগবান অর্জুনকে বলতে পারতেন, অর্জুন তুমি অ্যালার্ট হয়ে যাও, শুধু একটা তীর নয়, ওর মধ্যে তক্ষক নাগ আছে। ভগবান বলেননি। কেন বললেন না? অর্জুন যে কাজ করেছে, অর্জুনের কাজটা কি ভুল হয়েছিল? যজ্ঞ করার পর নেভানো উচিত ছিল, পশু পাখি হত্যা হত্যা হয়ে গেছে, আর সেই কাজের ফলই এবার তা অর্জুনের সামনে আসছে। তক্ষক নাগ প্রেত রূপে তার সামনে আসছে, ফল আসছে দর্শক বন্ধু। আর আমি আগেই বলেছি, কর্মবন্ধনে ভগবানও হাত দেন না, বলবেন না ভগবান আসছে অর্জুনের দিকে।
তীর আসছে অর্জুনের দিকে, সাথে তক্ষক নাগ। অর্জুন তীর দেখছেন, নাগ দেখছেন না। ভগবান শ্রীকৃষ্ণ তাকে বারণ করছে, কিছু বলছেন না। ভগবান শ্রীকৃষ্ণের কাজ কি মহাভারত যুদ্ধে? মহাভারত যুদ্ধে ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন তিনি শুধুমাত্র রথ চালাবেন, যুদ্ধ করবেন না, অস্ত্রও ধারণ করবেন না, কিচ্ছু করবেন না, তিনি রথ চালাবেন। কার রথ চালাবেন? অর্জুনের রথ চালাবেন। অর্থাৎ মহাভারত যে যুদ্ধে ভগবান শ্রীকৃষ্ণের ডিউটি অর্জুনের সারথি হওয়ার, অর্থাৎ তিনি রথ পরিচালনা করবেন, এটা তার ডিউটি। তো রথকে কিভাবে পরিচালনা করবেন এই দায়িত্ব ভগবান শ্রীকৃষ্ণের। তিনি ডান দিকে যাবেন, বাঁ দিকে যাবেন, কোন দিকে যাবেন সেটা তার ইচ্ছার উপর নির্ভর করছে। তো ভগবান শ্রীকৃষ্ণ করলেন কি, কিছু তো অর্জুনকে বললেন না, তিনি তার পা দিয়ে ডান দিকে রথে চাপ দিলেন, রথ স্লাইটলি ডান দিকে হেলে গেল, আর ওই তীর এলো অর্জুনের শিরস্ত্রাণে এসে আঘাত করলো, তক্ষক নাগ শিরস্ত্রাণে দংশন করলো, অর্জুনের কিছু হলো না। কর্মফল এলো দর্শক বন্ধু, অর্জুনকে দংশন করলো, ধাক্কা দিল, অর্জুনের কিছু হলো না। কেন হলো না? ভগবান কিন্তু বলেননি, আসছে অ্যালার্ট করেননি, কিন্তু ভগবান একটা কাজ করলেন। কি করলেন? ভগবানের যেটা ডিউটি ছিল রথকে, ভগবানের ডিউটি মহাভারতের যুদ্ধে অর্জুনের রথকে পরিচালনা করা, তিনি সেই কাজটাই করছিলেন। ডানে যাবেন না বাঁয়ে যাবেন, কখন চেপে দেবেন, চেপে দিলেন, অর্জুনের কিছু হলো না। কেন হলো না দর্শক বন্ধু? তার কারণ এই জন্যই হলো না, যার ড্রাইভিং সিটে স্বয়ং ভগবান বসে রয়েছেন, ভগবান শ্রীকৃষ্ণ যার ড্রাইভিং সিটে, তার ক্ষতি হবে কি করে? তো দর্শক বন্ধু, আপনার ড্রাইভিং সিটে নিন না বসিয়ে ভগবানকে, প্রতিদিন একটু একটু করে সাধনা করুন না, দেখবেন ভগবান আপনার ড্রাইভিং সিটে বসে যাবেন। আর আপনার ড্রাইভিং সিটে যেদিন ভগবান বসে যাবেন, হাজার কর্মবন্ধন যতই আপনার দিকে তেড়ে আসুক না কেন, আপনি ঠিক এইভাবে মুক্ত হয়ে যাবেন। দর্শক বন্ধু, মিলিয়ে নেবেন আপনার আমার প্রতিটি কথা। সেবা, সাধনা, সংকীর্তন আপনার পূর্বজন্মের কর্ম সমাপ্ত করে। যদি করতে চান, প্রতিদিন ছোট করে গৃহকোণে বসে ভগবানের সাথে কানেক্ট হন। আমি ধ্যান যোগের কথা বলেছি, অত্যন্ত শক্তিশালী এক যোগ যা আপনার পূর্বজন্মের কর্মকে বিয়োগ করতে পারে। প্রতি মাসে আমি দুবার করে এর অনুশীলন করাই, ওয়ান ডে কোর্স আমি শেখানোর চেষ্টা করি। অবধূত সন্ন্যাসীদের কাছ থেকে প্রাপ্ত বিশেষ কলাকৌশল, অত্যন্ত শক্তিশালী এক মডিউল আপনাদের জীবনের বহু দুর্ভোগকে সমাপ্ত করতে পারে।
প্রতি মাসে একবার করে শেখায়। সেকেন্ড ডিসেম্বর এটা টাইম আছে, যদি আগ্রহী হন যোগাযোগ করতে পারেন। Nine eight three zero five six four five double zero এই নাম্বারে ফোন করতে করে আবার বলবো nine eight three zero five six four five double zero এই নাম্বারে ফোন করে আগ্রহ প্রকাশ করতে পারেন। কি তার নিয়ম, কি তার বিধি, কি তার পদ্ধতি, কখন আসতে হবে, কোথায় আসতে হবে, এটা উত্তরপাড়াতে আসতে হবে, ডিটেলস তারা বলে দেবে। দুর্গা সপ্তশতী বীজ মন্ত্র সাধনা আপনি করতে পারেন। এরকম ছোট ছোট অনেক কিছু আছে দর্শক বন্ধু, যার দ্বারা আপনি আপনার পূর্বজন্মের কর্মকে ডিলিট করতে পারেন। কর্মবন্ধন আপনাকে ঠিক করতে হবে, ভগবান হাত দেবেন না। কর্মবন্ধন ঠিক করার জন্য আপনাকে প্রচেষ্ট হতে হবে, আর ভগবান এর জন্য আপনার হাতেই সব সাধন দিয়ে দিয়েছেন। কম্পিউটারের লেখা মোছার জন্য যেমন ডিলিটস বটম রয়েছে, আপনার ভাগ্যের দুর্ভোগকে মোছার জন্য তিনটে বটম ভগবান দিয়েছেন: সেবা, সাধনা, সংকীর্তন। প্রাণ ভরে সেবা করুন, পূর্বজন্মের কর্ম বিয়োগ। ছোট ছোট আধ্যাত্মিক অনুশীলন, এই যে ধ্যান যোগের কথা বলছি, যে দুর্গা সপ্তশতী বীজ মন্ত্র সাধনার কথা বলছি, পূর্বজন্মের কর্ম বিয়োগ। সংকীর্তন করুন প্রাণ ভরে, শুধু কিছু করবেন না, ভজন গান, ভগবানের নাম, ভগবানের নাম রোজ যদি প্রাণ ভরে একান্তে বসে ভগবানের নাম সংকীর্তন করেন, আপনার পূর্বজন্মের কর্ম বিয়োগ হয়ে যাবে। দর্শক বন্ধু, সংকীর্তনের অনেক বড় ক্ষমতা রয়েছে। গান গেয়ে ভগবান পাওয়ার উদাহরণ আপনার চোখের সামনে রয়েছে, মীরাবাই। মীরাবাই গান গেয়ে ভগবান পেয়ে যান। গানের সাথে ভগবানের একটা গভীর রিলেশনস রয়েছে। ঠাকুর রামকৃষ্ণদেব সন্ধ্যা হলে সংকীর্তনের আসর তার হতো। ঠাকুর রামপ্রসাদের গান আমরা সবাই জানি। গানের সাথে ভগবানের গভীর রিলেশনস আছে। ভগবান চৈতন্যদেব নগর গান গেয়ে নগর সংকীর্তন করতে করতে ভগবান পেয়ে গেছিলেন। সেবা, সাধনা, সংকীর্তন। কালকে আপনাদেরকে বলবো, আপনার পূর্বজন্মের কর্ম যখন আপনার ষটচক্রের মধ্যে অনাহাত চক্রে এসে বসে তখন কি হয়। দু তিনটে পর্ব আগে আমি আপনাদের মণিপুর চক্র অব্দি বলেছিলাম, তারপর আর বলা হয়নি। তো কালকে চোখ রাখুন, আপনার পূর্বজন্মের কর্ম যদি অনাহাত চক্রের উপর এসে বসে তাহলে কি হয়। আজ এই পর্যন্ত, কাল আবার দেখা হবে। নমঃ শিবায়।
যে কোনো প্রশ্নের জবাব পেতে যোগাযোগ করুন nine eight three zero five six four five double zero এই নাম্বারে।